তো বন্ধুরা, আজকের বাজারে বিটকয়েন সারা বিশ্বের মধ্যে এক লক্ষ সম্ভবত পঁচিশ হাজার ডলার এক একটা বিটকয়েনের দাম, এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো অনেকেই চান বিটকয়েনে বিনিয়োগ করার জন্য কিভাবে করবেন। তো দেখেন, যারা দুবাইতে আছেন, দুবাইতে বিটকয়েনটা বৈধ, এখানে যে এক্সচেঞ্জ আছে নির্দিষ্ট, তো আপনি ঘরে বসে বিনিয়োগ করতে পারেন। একটা আছে আমানা অ্যাপসের মাধ্যমে, প্লাস ফাইভ হান্ড্রেডের মাধ্যমে, এটা ছাড়া বারাকা আছে, আরো অসংখ্য আছে। তবে কিছুর সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। তো আমি ব্যক্তিগতভাবে দুইটার মধ্যে ট্রাই করে দেখেছি, একটা হচ্ছে প্লাস ফাইভ হান্ড্রেড আর একটা হচ্ছে আমানা। তো আপনি এই গুগল প্লে স্টোর থেকে আমানা অ্যাপসটা ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড করার পরেও একই আপনার মেইল থাকবে, কোড আসবে, আপনি সেখানে আইডি দিয়ে ভেরিফিকেশন করে নেবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। আর আপনি এখানে তাৎক্ষণিক টাকা, ইনস্ট্যান্ট টাকা কি করতে পারেন, আপনি জমা করতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা যদি যাই, এইখানে আপনি গেলে দেখবেন যে বিটকয়েনের বিভিন্ন প্রকার বিটকয়েন আছে। সবচেয়ে যেটা বেশি সেটা হচ্ছে আমাদের বিটকয়েন, যেটাকে এইটা আজকে এক লক্ষ দেখেন এক লক্ষ তেইশ হাজার দুইশো পনেরো টাকা চলতেছে একটা বিটকয়েনের দাম। এইটা আগামী দশ বছরে এইটা দশ লাখ টাকা পর্যন্ত যাবে। তবে এখানে আমরা আবারও বলে দিব, এইটা আপনি দীর্ঘমেয়াদী যদি হোল্ড করতে পারেন আপনি বিনিয়োগ করেন, কোনো সমস্যা নেই। দীর্ঘমেয়াদী আপনার টাকা লাগবে না, এটা দামটা কিছুটা কমে আবার তিন গুণ বাড়ে। তো এই জন্য আপনি চাইলে এই বিটকয়েনে বিনিয়োগ, এখানে জাস্ট বাই অপশনে ক্লিক করে আপনি কিনতে পারবেন। এর পাশাপাশি বিটকয়েনটা আসলে কি, বিটকয়েনটা হচ্ছে যে আমরা মানি এক্সচেঞ্জ, এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা ট্রান্সফারের একটা কম্পিউটার প্রোগ্রাম। এই বিটকয়েনের সংখ্যা সর্বোচ্চ একুশ মিলিয়নই হবে, এর বেশি না। এটা একটা বিস্তারিত আমরা ভিডিও তৈরি করব যে কিভাবে ব্লক চেইন পদ্ধতিতে এই বিটকয়েনকে আবিষ্কার করা হয়েছে। তো যারা আজ থেকে দশ বছর আগে একশোটা বিশটা বিটকয়েন ছিল, এরা আজকে কোটিপতি। বিটকয়েনের পাশাপাশি আপনারা এই যে ইথেরিয়াম আছে, এইটা আপনারা ক্রয় করে রাখতে পারেন। এইটা বা বিটকয়েনের পরে সবচেয়ে বেশি গ্রো করতেছে, চার হাজার পাঁচশো বত্রিশ ডলার এক একটা ইথেরিয়ামের দাম। এটা আসলে কি, এইটা যে কাজ করে সেটা হচ্ছে আমরা যে চুক্তি করি, যেমন আপনি আমার কাছ থেকে টাকা নিলেন, এক বছর পরে দিবেন, না দিলে আপনার জমিটা বিক্রি করে আমি টাকা নিব, এটা আমরা অনলাইনে করে ফেলবো, চুক্তি করে ফেলবো। তাহলে এক বছরে টাকা না দিলে অটোমেটিক এটা আমার চলে আসবে। তবে এটার মধ্যে একটা সমস্যা হচ্ছে খরচ বেশি, এটা এক প্রতি সেকেন্ডে বেশি করতে পারে না। তো এর বিকল্প আরেকটা এসেছে কিন্তু। তবে ইথেরিয়ামটা সবচেয়ে যদি আমরা বলি বিটকয়েনের পরে এটা, তো আপনি চাইলে ইথেরিয়ামেও বিনিয়োগটা করতে পারেন। এই দুইটা হচ্ছে হিউজ পরিমাণ মার্কেট ক্যাপ আছে। এই যে আমেরিকার সরকার তাদের কেন্দ্রীয় ব্যাংকের ট্রেজারিতে গোল্ডের পাশাপাশি এখন ইথেরিয়াম রাখতেছে, বিটকয়েন রাখতেছে, দুইটা গেল। এগুলো কিন্তু ডলারের হিসাব মনে রাখবেন। এরপরে আসি আমরা আরেকটা যেটা আপনারা চাইলে ক্রয় করতে পারেন, সেটা হচ্ছে সোলানা।
যদিও সোলানাটা নতুন, কিন্তু এটা আপনার ভালো কাজে দিবে। জাস্ট একটু আমরা দেখি, এই সোলানা আপনি ক্রয় করতে পারেন। এটা মোটামুটি দুইশো একত্রিশ টাকা চব্বিশ পয়সা প্রতি ডলার, এটা আপনি ক্রয় করে রাখতে পারেন। এইটা মোটামুটি আগামী পাঁচ বছর একটা হিউজ পরিমাণ দিবে। এটা হচ্ছে ইথেরিয়ামের চাইতে ফাস্টেস্ট, প্রতি সেকেন্ডে প্রায় এক হাজারের উপর চুক্তিকে তারা অটোমেটিক কনভার্ট করতে পারে। সব কম্পিউটার প্রোগ্রামের উপরে কিন্তু কাজ করে। তাহলে গেল আমাদের কয়টা, তিনটা। এরপরে আপনি চাইলে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এই যে আমাদের আরেকটা দেওয়া আছে, সেটা হচ্ছে ডগি কয়েন। ডগি কয়েনটা যদি আপনি তার বাৎসরিক রিটার্নটা যদি দেখেন এক লক্ষ একশো একচল্লিশ পার্সেন্ট, একশো একচল্লিশ পার্সেন্ট চিন্তাটা করেন, তার বাৎসরিক রিটার্নটা দেখেন। তা আপনি এই ডগি কয়েনও বিনিয়োগটা চাইলে করতে পারেন। এরপরে আর যেটা আরো অসংখ্য আছে, আমরা জাস্ট যেগুলার মার্কেট ক্যাপ সবচেয়ে ভালো সেগুলার কথা বললাম। অসংখ্য আছে, বিনিয়োগ করা সম্পূর্ণ আপনার লাভ হইলেও আপনার, লস হইলেও আপনার। আমি বলছি বলে আপনাকে বিনিয়োগ করতে হবে এমন না, আপনি যাচাই বাছাই করবেন। জাস্ট যেহেতু আপনাদের রিকোয়েস্ট ছিল ওই জন্য আমরা দেখাইলাম। এরপরে আরেকটা আছে এক্স আর পি, এই যে এইটা এক একটা তিন ডলার করে বর্তমানে এক্স আর পি। এইটার যদি রিটার্নটা দেখি এটাও মোটামুটি ভালো, প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে এক্স আর পি। এইটা আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো এখন কত টাকার ক্রয় করবেন আপনার, এখন এটা নির্ভর করে আপনার টাকা কেমন আছে। আপনি, আমি মনে করি সবচেয়ে বেশি পরিমাণ আপনারা বিটকয়েনে যদি ধরেন যে আপনি এক হাজার ডলার বিনিয়োগ করবেন, তাহলে পাঁচশো ডলার করবেন আপনি বিটকয়েনে, চারশো ডলার আপনি করবেন ইথেরিয়ামে, তিনশো ডলার করবেন আপনি সোলানাতে। কত হয়ে গেল আপনার পাঁচ চার নয়, তাহলে বেশি হয়ে যাচ্ছে। আপনি যেটা করবেন পাঁচশোর পরে তাহলে তিনশো যাবেন আট, আর দুইশো করবেন ইথেরিয়ামে। এর চাইতে বেশি করতে চাইলে বাকি অন্যগুলাতে আপনি করবেন। তো এইটার মাধ্যমে আপনি যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার জন্য ভালো। আপনি দীর্ঘমেয়াদী হোল্ড করবেন, একটা আমরা কথা বলবো, দীর্ঘমেয়াদী হোল্ড করবেন, তবে দেখবেন যেইগুলা ছোটগুলাতে বিনিয়োগ করেছেন এগুলা যদি তিন গুণ চার গুণ পাঁচ গুণ যদি দেয়, ওখান থেকে আপনি প্রফিট বুক করে ফেলবেন। মানে আপনি একশো ডলার বিনিয়োগ করছেন, এখন পাঁচশো ডলার, তো সেখান থেকে কিছু বিক্রি করে দুইশো ডলার বের করে ফেলেন, বাকিটা আপনার থাক, কারণ এইগুলা উঠানামা করে। কিন্তু বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা এই তিনটা বিক্রি করবেন না, যত পারেন বিনিয়োগ করেন। তবে সম্পূর্ণ আবারও বলবো আপনার রিস্ক। আর এগুলা টাকা উঠাবেন কিভাবে, এখানে বিক্রি করা যায়, কোনো সমস্যা হয় না। এই যে আমানা অ্যাপসের মধ্যে আপনি এর বাইরেও, আমানা অ্যাপসের মধ্যে আরো সুবিধা যেটা আছে, এর বাইরেও আপনি কি করতে পারেন, আমরা যদি দেখি যে জাস্ট একটা জিনিস দেখাই আপনাদের, সরিয়ে ইটিএফ এ বিনিয়োগ করতে পারেন, মডারেট বিনিয়োগ করতে পারেন, ডিভিডেন্ডে বিনিয়োগ করতে পারেন, এটা ছাড়া আমেরিকার স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ করতে পারেন। এটা ছাড়া এই যে ইউএর টপ যেগুলো আছে, এই যে সালিক, দেওয়া, ইমার, পার্কিং, এয়ার আরাবিয়া, ফেপ, সবগুলাতে বিনিয়োগ করতে পারেন। তবে ব্যক্তিগতভাবে আমি বলবো আপনি বিটকয়েনে বিনিয়োগ করার জন্যই এই আমানা ব্যবহার করেন, এটাই যথেষ্ট। কোনো আপনার সবচেয়ে বেস্ট, ট্রেডিংয়ে কোনো কস্ট কাটে না।
আর প্লাস ফাইভ হান্ড্রেডটাতেও চাইলে আপনি কি করতে পারেন, বিনিয়োগটা করতে পারেন। এখানে ক্রিপ্টোকারেন্সি আছে, সব কিছুই আছে, ট্রেডিংও করা যায়। তবে দেখে শুনে বুঝে করবেন, কিছু যদি আপনার জ্ঞান থাকে তারপরেই করবেন। অযথা এখানে নেশার মতো আপনি যাবেন না। আপনি প্রয়োজনে একশো ডলার বিনিয়োগ করে ঘুমায় পড়েন, কি হইলো আপনি এক বছর পরে দেখবেন, তাহলেই লাভবান হইতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমরা কিছুটা হইলেও এই যে বিটকয়েন, আরও কিন্তু অনেক, আপনি যখন এগুলা সার্চ দিবেন অনেকগুলা আমানার মতো আপনি পাবেন, আমানা, বারাকা, এই যে ফ্যাক্সট্যাম, অসংখ্য কিছু পাবেন। আমি অনেকগুলা ডাউনলোড করেছি, অনেকগুলাতে ট্রাই করেছি। ইটোরো, ইটোরো আপনি পাবেন, এটা ছাড়া অসংখ্য। তবে আমানাটা এই ইউএ এর জন্য সবচেয়ে বেস্ট, আমানা এবং plus five hundred. Plus five হান্ড্রেডেতে দুবাইতে তাদের অফিসই আছে, ইন্টারন্যাশনাল অফিসটাই তাদের দুবাইতে। আপনার খুশি বিনিয়োগ করুন, লাভবান হন। দেশে টাকা পাঠানোর কোনো দরকার নাই, অথবা আপনি গোল্ডে বিনিয়োগ করেন। গোল্ডে জাস্ট ওই গোল্ডটাও আপনাকে দেখাই দিয়ে আপনি কি করবেন, গোল্ডে বিনিয়োগ করবেন। প্রয়োজনে র্যাক ব্যাংক আছে, র্যাক ব্যাংকে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমরা জাস্ট এখানে এই যে র্যাক ব্যাংক আছে, একটা সেভিং অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তৈরি করার পর ওর ভিতরে আপনি গোল্ড অ্যাকাউন্ট পাবেন। আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে, আপনি সর্বনিম্ন এক গ্রাম করে চব্বিশ ক্যারেটের প্রতিদিন প্রতিক্ষণে বারবার করে ক্রয় করতে পারবেন। আগামী এক বছরে দেখবেন যে আপনি দশ ভরি স্বর্ণ ওইখানে ক্রয় করে ফেলেছেন, দামটাও বৃদ্ধি আছে। দেশে টাকা পাঠিয়ে অযথা কোনো লাভ নাই, ব্যাংকে টাকা রাখবেন, সেখানে আরো লস হবে, চলে যাবে, লাভ নাই, কোনো লাভ নাই। তো এই জন্য আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি কি করেন, দেশে টাকা কোনোই পাঠাবেন না, শুধু যেটা সাংসারিক খরচ সেটাই পাঠাবেন, বাকি টাকা এখানে বিনিয়োগ করেন, এটাই আপনার জন্য হবে বেস্ট। তো এইখান থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, মূলত এখানে আমরা গোল্ড অ্যাকাউন্ট পাবো। আপনিও এই এরকম যখন যাবেন ভিতরে গোল্ড অ্যাকাউন্ট পাবেন, ওইটা করে নেবেন, ওইখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন। আরেকটা পৃথক আমরা ভিডিও করব, সেখানে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।